কই?
লাইটটা দাও এদিকে, বাসাটা দেখি। এই যে বেঙ্গলের বাসা সজীব, দেখতে হবে কোন দিকে?
হই হই। এই
কাছে নিস না, আর ওইদিকে দে, ওইদিকে ওইদিকে। হয়েছে ব্যাঙ্গরোল। এখন এটা আমরা পড়বো। এই যে খুব বিপজ্জনক, ব্যাঙ্গরোলে কামড় দিলে বোধহয় 7 হাত পানির তলে নিচ গিয়ে জান বাঁচানো। এখন জান আগুনের মধ্যে দিয়ে দিতেছে, পড়ছে নি?
এখনো পড়ে নাই,
এই যে দুয়াতে উইরা যায়।
নিভে যায় গেছে।
এবার ঠিক আছে, হয়ে গেছে। যেভাবে আমরা এখানে নিচে বসে থাকি লেবু গাছের নিচে, যে না দেখতাম আজকে তাহলে তো এগুলো আরো বড় হইলো বাসা। আর খারে না খারে যে কামড় দিল কোন সময়, এত ভেতা বেঙ্গলের কামড়ে।
যে খাইছে বুঝছে।
হ্যাঁ হয়ে গেছে।
ওই ফুলদা নৌকায় পড়ছে, এ না হেন তাড়াতাড়ি নৌকা নিয়ে আইছে। সজীব, হ্যাঁ ও ফুলদার ডাক দে। আইস ভাই? হ্যাঁ, তা আমার সকালবেলা যাওয়ার সময় আমার নিয়ে যাবে না?
আপনি ঘুমো আছেন তে?
হ্যাঁ, ঘুমে থাকে আর যাই থাকি, ডাক্তার লয়ে যাবেন না?
তোমার তো বিশ্রাম হয়ে দিয়া
আর জরিপ কি করে এটা কও?
এই ফাট টাট তুলতাছে, লাগাইতাছে, জোড়া দিতাছে,
প্যান লাগাইতেছে। আর বারান্দার কি খুঁড়ি পরানো গেছে গা?
কুড়ি দিতাছে না, না কুড়িটা তো মাটি দেয় এই যে বারিন্দার দি।
মাটি ফালাইছুন কনে? বারান্দা বারান্দা না কালকে শেষ হইলো প্রায়।
আরে না, হালা যেন উঁচ হইতো না।
এই আছে হালা খুলেছে না বাকি।
আর ওই যে কয়জন লুকাইছেন মাটি কাটার নিগা?
চারজন, চারজন, দুই কুদাল,
কয় কোদাল? এখানে কয় সকালে কয় কোদাল?
দুই কুদাল।
দুই কোদালে বসছে। আচ্ছা আইতাছে। ওই ফুলদা ডাক দে, ফুলদা ডাক দে, ফুলদা, ও ফুলদা আমরা গেলাম তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, কি কেমন সকালে খাওয়া দাওয়া করছো?
না
খাও নাই?
ভাত তো সোয়ালে ওটা গায়ে এটাই যে জরিপ এই বাড়িতে আছি।
এই বক্সকার
ড্রিল মেশিন নাকি?
আর কাজ করলে একদম লাগে রে বসন্ত।
মা সকলরা যাইতাছি ললিতাদের বাড়ি। আমার বিষয়টা হলো আজকে দেখি কতখানি কাম চাপান যায়। আর হয়তো জরিপরে রাগারাগি করি, সবার লগে রাগারাগি করি, আপনারা অনেকে খারাপ কথা কন, কিন্তু ভাই আপনি এই বাঙালি, আমি এক বাঙালি না, আপনি এক বাঙালি। তো কাজের ক্ষেত্রে ভাই আপনি যদি আমার লগে খুব ভালো ব্যবহার করেন, যে কাজ মনে করেন 100% হবো, হ্যাঁ নেবো 50%, ভালো ব্যবহারের ফল এটা বাঙালি গো। বাংলাদেশের লোকে নিয়ে আমি কাজ করছি, বিভিন্ন মানে সিঙ্গাপুরও কাজ করছি, সবচেয়ে মনে করেন যে কামের চূড়ার মধ্যে বাঙালি ছিল। এর জন্য ভাই আমার একটু বকাবাজি মনে কিছু করেন না। ওই নৌকা ঘুরে বেড়া, ঘুরে বেড়া।
এ ডাল একবারে ইয়ে ফেসি বানাই আছে, ছোট করছে গে এটা ডাল আনতে।
ছোট করছে, এটা পাতি ঢেলি ছোট,
আরে হাতে ডাল ছোট হইতে পারে ডালে।
আর যে বড় বড় যেটা বড় রাখছে
আরে ডালে তো মাত্র তিনটা হইলে আমি দেখছি না।
না না উঠতে কিছু কিছু ডেল আছে ছোট, অনেক কাইটা রাখছে।
তাহলে কাটতে গেলে এইভাবে এই দিকে কি এটা না দেওয়া মনে কথা নাকি বল দেখি কই ডাল না।
বেলা বাজে 10টা, রান্দা দিবানছে।
সারা ঘরের ফাইল সম্পূর্ণ জোড়া দিয়া জোড়ায় কাটিয়া এখন যেহেতু বাটন আনছি, বাটনটা তারা দিচ্ছে না, যেহেতু বাটন আনছি এখন।
হ্যাঁ শোনো, আমগো মা কইছে রোজ বাউ কামলা নিলে পরে রান্দা গোসবো সকালবেলা, দুপুর বেলা করাত গোসবো, বিকাল বেলায় আতরের বাঠাল ঠিক করবো, সন্ধ্যাবেলা করবো কি কাকি মাছটা খাইবা জায়গা, কাম শেষ।
যারা এই সমস্ত কাজ করবো, যারা কাজের মধ্যে দুর্নীতি কাজ করবো, এরা জীবনে কিছু করতে পারতো না।
হ্যাঁ হ্যাঁ
কাজের মধ্যে হরমি করবো, আর মনে করুন যে এই কাজের মধ্যে যে সারাদিন বেড়া সদর বদর করিয়া কাম হইলেও নাহলে নাই, সারাদিন কাটাই এলাম, আমার কাছে হাজিরা লয়ে গেলাম গা। এই সমস্ত কাজ যে করবো এর জীবনে কোনো কিছু করতে পারতো না। কিন্তু কিছু বলছে এরা সারা জীবন কষ্ট করবো।
আচ্ছা, তাহলে
বুঝছেন? এই সমস্ত কাজ আমি জরিপ করি না, বুঝলেন না?
আচ্ছা জরিপ করো না, তোমার একটা কথা কই, যারা ভালো মিস্ত্রি, যারা বড় বড় মিস্ত্রি, হ্যাঁ এই যে গল্পের মিস্ত্রি, মিস্ত্রিরা যারা, তারা কি বাড়িতে ভালো একটা ঘর দিয়ে আরে নিজের বাড়িতে একটা ভালো ঘর দেয়?
হুম হুম যারা সঠিক মিস্ত্রি, যারা ভালো ভালো মিস্ত্রি, এরা বাড়িতে ভাত ঠিকই করবাতে পারবো।
হুম হুম হ্যাঁ হুম হুম
আর যারা মনে করুন যে দুই নম্বরে কাজ করবো, এরা প্রতি ভগবান খুশি থাকে না, বুঝলেন না?
ঠিক আছে।
এরা প্রতি ভগবান খুশি থাকবো না, কারণ এরা তো কাজ করলে টাকা থাকবো।
যারা মিস্ত্রি তাকে বাড়িতে কোনোদিনই ভালো ঘর দেখবেন না, কেন নিগা এনা হলো পাপের শাস্তি,
ঠিক হ্যাঁ, তো জিনিসটা ওকে।
দুই নম্বরে পাপের শাস্তি।
বেলা বাজে 10টাতে, এখন বাটার বাজাচ্ছে।
এখন দিবাসে রান্দা দা, হ্যাঁ
এই
হুম
আমি না কি কইব,
হ্যাঁ, তো বাড়লে কাজ হইতে পারলে বাড়া বেড়া দেবো না।
আর উপরে কি চলতেছে?
দেখি যখন কাজের সময় তখন দাঁড়ায় না, এর আগে দাঁড়ায় না লাগে।
এই দিদি আমি মাটি কাটবো কোন দিকে কোথায় কই দিছুন?
এখন তো দোষে এখন তো করতে গায়ে
ওটা খালি ফাঁকি বাজে।
হ্যাঁ
তোর মতো ফাঁকি বাজ,
তুমি আজকে না কালকে এটা কারণ নাকি না
তোর মতো ফাঁকি বাজ।
তোমার তো অল টাইম তার কথা।
তুই যে কাজটা করলে, যে ডালটি কাটলে,
এদিকে
ভাইয়ের সাথে কথা হয়েছে না কইছে যে হুক সাইড থেকে যত নিজের তোর কইলে এই সমস্যা তো যে ধান টান লইয়া অনেক কে হুদা মুদা লইয়া অনেক গাছা হলে তো অসুবিধা হতো না।
হ্যাঁ হ্যাঁ ভাই ভাই কইছে তো যে যাই করবেন ভাইয়ের কাছে হুই না করেন, পরে একটা ঝামেলা হইব, সমস্যা হইব।
কথা কইয়া কইতে হবে না, আপনি কইতে হবে।
হ্যাঁ
ওরা কইছে এইটা আনিয়ে দেশে কম পড়ে, তারপরে এই বৃত্তি খাইতে দিয়ে লাগছে।
হুম এই যে জঙ্গল নাকি গাছের গোড়া তো, তাই না?
এই গাছটা তো ওরা খাইতে নিলে না, নিলে তো না আলাদা আলাদা হইলো
হ্যাঁ গাছ কাটা দিলে অনেক জায়গা বেড়ে গেছে।
বাইরে না।
আর ওই পর্যন্ত কাটা যাবো না, ওই পর্যন্ত
আমি লো মসজিদের গুড়া লাগছে
মরিচের গোড়া, ওই মরিচের গোড়ার চিন্তা ভাবনা করন যাবো না। মরিচের গোড়া গাছ উড়ুক, কারণ ঘটনা হচ্ছে আপনার ঘরে মাটি নাই, আপনি মাটি আনবেন কই দিকে?
না, গাছ উঠতেছে মাটি তো দিয়ে আমি এই দিয়ে আমি দিয়ে দিয়া।
আচ্ছা অসুবিধা নেই, আমার কথা হলো দিয়ে সমস্যা নাই, আচ্ছা দেন সমস্যা নাই।
হ্যাঁ
এখন
হ্যাঁ অনেক জায়গা আছে তো, হ্যাঁ তো আজকে সুন্দর কাটে এই তো ব্যাগটা কইছে এই জায়গাটা জায়গাইতে তার।
হ্যাঁ
আর আমি কইছি এখন বেশি কম অবস্থা যার হরণ লাগে ও বাড়ি ঘর তোর এরিয়া তুই যা কথা কথা।
হুম হুম না বাইরের কাছে হই না, কারণ ঘর উঁচা দেওয়া লাগছে, ভিটি উঁচা না দিলে বন্যা হতো।
হ্যাঁ হ্যাঁ না কইছি আমি বাইরে সাথে আলাপ
আপনার এই বাড়িতে 2022 সালে কোন পর্যন্ত পানি উঠছিল এটার আমি রেকর্ড নিছি, ব্যাকের কাছে শুনছি সবাই কোন একটা মাপ দিছে, তার থেকে আমি 2 ফুট উঁচা দিছি।
হ্যাঁ ঠিক আছে।
কারণ আগে এই কষ্ট করে তো সম্পদ করে দিয়ে যামু, বন্যা ইয়া কাঠ কুট টিন সব শেষ হয়ে যাবে, তখন কি নেবো? এর লিগা যখনই কি আছে
এই একটু লাভ হয়েছে না বারে বারে গেলা গাছটা কাটলে তো বাবা গাছটা কাটলে মনে হয় অনেকটা বাড়ি বাইরে এলো না আজকে, অনেকটা মাটি বাইরে না।
একটা কাজ করার আগে 50 বার করে চিন্তা ভাবনা করে। হ্যাঁ হ্যাঁ ভাই এই যে এখানে কেটে না কেন রে
হ্যাঁ এই শীতে থেকে যত যারা কত এই
টিকটক আরাইছে দেখা যায়, ও টিকটক করে না।
হ্যাঁ, এই যে এই জায়গাটা কইতে রোদ যাইতাম পারি, কিন্তু সামনে যাইতাম না।
না উনি মেলা জায়গা ছাল দিদি বুঝছে, মসের গোঠা জায়গায় বহুত জায়গা। আপনি আপনি যেটা চিন্তা করতেছেন এটা হইব না, কারণ হলো আপনি অনেক প্রচুর মাটি লাগবো।
মাটি দিয়ে কম পলে দিয়ে মুচে রাখা লাগবে, এর আগে দিতাম না।
আচ্ছা আচ্ছা, মোষের গোড়া বাচ্চা থাকুক, তারপর করতে থাকুক, সমস্যা নেই। তোমরা একটু খাদ্য নিও, হ্যাঁ মাটি কিন্তু নাই। আমি এই গোড়ো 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 কটা করে গোদা গোদা মাটি দিয়া আমার বড় করে ঘর হবো না,
হরে মনে হয় ইনের মাটিটা তো দিয়া হরে হেঙ্গে হে বিজের মাটিটা সবটা দিলে এমনি টাঙ্গিয়া টাঙ্গিয়া মাটি হইব নি
দিয়ে সমস্যা নাই, আমার কথা মাটি হলেই হয়। আচ্ছা
তোমার রান্না হয়েছে? এর আগে খাওয়ান দাও।
এখন খান দানা কি ব্যস্ত হয়েছে?
যাও যাও।
হ্যাঁ
যাইলে আর
হ্যাঁ, সেটা খালি শীতল পাতা ডাল দে,
10টা বাজে, 10টা বাজে, এখনো রান্না হয় নাই।
হ্যাঁ,
শীতল পাতা ভিতরে
ওই।
ভালো করে যাও যাও।
হিদল ভর্তা হলো তোমার এলাকার সেরা।
মানে এইগুলা খায় কিন্তু কাজ করে রোদের মধ্যে শরীর এমনি দল
রোদের মধ্যে হিদল ভর্তা খাইলে শরীর ঠান্ডা।
এই সকালবেলা ডাইল অথবা আলু ভর্তা খাইবি, নয়তো বা ইদল ভর্তা।
হ্যাঁ হ্যাঁ, তোমার সকালবেলা মাছ মাংস তোমার এনে খাওয়ার কথা কই মেশে কয় জরিপরে খাওয়ার খুঁটা দেয়, জরিপরে খাওয়ার খুঁটা দেয়।
হ্যাঁ, যারা রাজা জমি যায় এরা খায় না।
একজনে কইতাছে তোমার
খেলা কইতেছে যারা কইতেছে হেরাও না খাই কোনো সন্তান পড়ে কি আমরা যেগুলা কাজ করে ডেলি মাংস খাওয়া দরকার।
বাবা লালা বুঝুন
এই যে উদরে ফিলার দিয়ে কাজ ধরে আছি দেখছেন না, শরীর শক্তি লাগাই কাজ করতাম না, না দুপুরের মধ্যে
ডেলি মাংস দিয়ে খাওয়া দরকার। হুম
ঠিক আছে,
কোনো সিস্টেম একটা পুরো দুই বাজকে দুপুরে
ভালো। হ্যাঁ
যাও
আনুমানিক কাঠটাতে আছে।
অর্ডার দেওয়া হয়েছে বুঝছো, ওই পার্সেল হয়ে আইতেছে,
এ মিস্ত্রি কাঠ কেমন?
অর্ডার দেওয়া হয়েছে, পার্সেল হয়ে আইতেছে।
হ্যাঁ ভালো। শাড়ি দেখছেন তো, ওই যে লাল শাড়ি, ইউক্যালিপটারের শাড়ি কাট পাওয়া খুবই কষ্ট। ওই ওই আরে খাচ্চা লাল
এই ঘাটতি বাড়তি বেশি
বাড়তি। হ্যাঁ বড় গাছ যে, গাছ যে বড় না।
শক্ত কাঠ ফাটে লাগাতে তোমার
হ্যাঁ
তোমার লোয়া এটারে আরাম পাইতা না, লোয়া মারতে
ঘুরে ঘরটাতে হাকুন বলতে হইলো।
লোয়া মারতে আরাম পাইতা না। তোমার হইলে রূপসা মালকার হইলে ভালো হতো। এই একবারে দিলা তিনটা লোয়া গিয়ে ঢুকলো একবারে।
এটা করে এইটা দেয়া এরকম কথা রূপসাল ঘাটতে কত দিলে এরকম ঘর দুইটা করে কাটান দিলাম এইটা দিয়া।
ওর হিসাব হলো কি, খালি কয় যে জরিপ রে যদি কয় আমার একটা প্রজেক্টটা দেন, আমার একটা আমি কইরা দেই।
আর কাজ এই প্রজেক্টটা যদি জরিপে পাইতো তো তাই করতো। আম আবার আম রূপসামল।
কয় আপনার অর্ধেক খরচ হবো না কেমনে? কয় কার দিব রূপসামল, তাহলে সেফটি কত? কয় 400 টাকা। বাহ, টিন দিব 160 ml আছে না? কয় রঙিন টিন, কয়টা কি মেশে বুঝবো না, রঙিন তো রঙিন টিনই। আয় এই রে আয়, আল্লাহ অদ্ভুত। তুমি যদি মেম্বারে দাঁড়াও তোমারে বুঝছো মেশে কি করবো কও?
দাঁড়াইছেন তো
মেম্বারে দাঁড়াইছেন একবার, পোস্টার ছাপাইছেন ঘরে বইয়া সেরে বার
দাঁড়াইছেন? আরে পোস্টার দিছাল, এমনি পোস্টার দিছাল।
পোস্টার এবারে কইছে বই বড় কয় কয়েকটা টিয়া আছে, টিয়া কয়েকটা আছে না?
পোস্টার দিছে লাগে জানো, এটা একটা কাহিনী আছে। তো হ্যাঁ, প্রার্থী হইলো মনে করে যে তাহলে তো অনেক বোয়ানি লাগবো, তো বইতে গেলে তো জরিপ করবো যে আমি তো এই যে পোস্টার খরচ করছি, এনে তো আমার খরচ আছে, পাবলিককে কিছু চা পান খাওয়াইছি, এই এনে তো আমার অনেক খরচ আছে, তো এই টাকাটা যদি দেন তাহলে আমি রাজি আছি বইতে।
হুম
মানে হ্যাঁ, একটা বিজনেসের জন্য হলো পোস্টার ছাপা, এই হলো তার মূল মানে কাহিনী আর কি তার।
গাড়ি সাফ করা লাগবে রে।
মানে
এই ব্যবসা পাতির নিগাও পোস্টার ছাপাও বিলি আর কম না রে ভাই।
ঠিক আছে।
মানে 5,000 খরচ করে 50,000 আবার নেয় হ্যাঁ এই পাবলিক।
না দেখো তাই
এই হাসা কথা কও, তোমার কি পোস্টার ছাপে লাভ হয়েছে না লস হয়েছে?
লাভ
আমার লস
হ্যাঁ,
হয়েছে, লাভ হয়েছে।
লস হয়েছে, 2500 টাকা লস হয়েছে।
লস হয়েছে। 2500 টাকা উঠায় লাভ হয়েছে।
আর দুইটা কাপড় দিয়ে সারাদিন লাগাইলাম।
কেমন সে জনপ্রতিনিধি না
পরে একজন মুরব্বী লোক বুঝছে, বোঝে না, ওরা সাইকেল সাইকেল মামা তুই কোনো বই বলো,
হ্যাঁ
বাবা ভাই
তুই বসে নির্বাচন আমি করে লাই।
বাবা, তোমার হাতে ভাই ধরো, তোমার মতো জরিপ রে এসে ছাগলও ভোট দেবো না, তোমার বাবা কয়ে হাতে বহাইবো, গপ্প করো।
আমরা তো বাবা, আমি তো বাবা মনে করো বুঝছে বাবা না কয় বছর মুরব্বী মানুষ, শেষ বয়স হচ্ছে আমার, এই বছর দেখাশোনা করে দাও না।
হ্যাঁ হ্যাঁ, শেষ বয়স বুড়া মানুষ তোমার হাতে ভাই ধরছে, বাবা তুমি বহ, আমি এবার মেম্বারিটা করি।
আর চিন্তা করলাম আপনার, চিন্তা করলাম আপনার তো বয়স আছে, ওনার তো বয়স নাই।
হ্যাঁ, তোমার ওই যে আমাকে বাড়িতে 5-6টা কুত্তাই থাকে না, হ্যাঁ নাও চাইবো না তোমার মুখি।
এটা বলতে আছে বুঝছেন, এটা বলতে আছে।
রাখুন, লয়েন লয়েন লয়েন
পরে মারবে না, রাখো রে, বসে পড়ো, বসে পড়ো।
জরে
ও
হাতে দে, হাতে দে।
হ্যাঁ হ্যাঁ, তো খাই খাই যাও যাও, খালা খালা যাও।
ডাক দাও, ডাক দাও, ডাক দাও।
কামাল গো, কামাল গো।
আমার লোক।
আমার
ওই কামাল।
হ্যালো।
এই তুই পাগলা এনে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
এই ইয়ে ওর নাম কি? জন্মজয় না ধর্মজয়?
ধর্ম
ধর্মজয়। এই খাইবা, আত্মুখ দেখা যাও।
তা ব্যস্ত রে।
আছে মারি গেল লোক ভালো আছে।
খাইবি না নাকি? হ্যাঁ,
হ্যাঁ,
লেভেলটা কম করে দিতে হবে।
হুম, দেখ নই দেখ সো হালাড়া
ওই অনেক মাটি লাগবে।
আমি আর হাজি জানলাম।
হ্যাঁ
কয় না উঠা দাও।
হ্যাঁ, তো বন্যা মুক্ত
হেই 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 জায়গাটা আছে উঠা, এটা থেকে আর এক ফুট
এক ফুট ছয়টা থাকবো করে, আধা ফুট থাকো, আধা ফুট কুলান যায় কোনা যায়। ইয়ের ঘর দিয়ে সেটা সুবলের বেড়া নিচে যে থানি এ থানি নিচে এ থানি ওদের সমানে হিয়াল যায়।
ও যাও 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 যাও।
ঠিক মতো রাখতে পারবো
হ্যাঁ, ওই
ঢুকছিল তো
না। এই জন্য
আন্না
চিন্তা করে ঘরটা রাখতে পারবো না তো।
কানা গায় বুঝছে কান
তোমার এটা খাইতে তোমার সমস্যা না?
এনে
হেলুকটি তো বাদ যাইব।
কারা
দেখবো হইলে
কারা বাড়ি যাবে?
হাঁটতে যাওয়া যায় না,
আর এটা হন যাচ্ছে।
হাঁটতে যাওয়া যায় না এদিক দিয়ে,
এবারে তোমার হানি হবো, দেরি হবো, আজকে দেরি হবো,
আচ্ছা শুকনো না
হানি হবো।
পানি পানি মনে আড়ু ইয়ে আড়ু পানি।
আচ্ছা এখন এখন কামাল ভাই, ভাই বাড়িতে খাইবে সমস্যা নাই, কিন্তু ভাই কটা বাজে ফুলদা?
10টা
10টা বাজে। খাওয়ার সময় দিলাম 45 মিনিট, দাও শেষ।
তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠে
11টার সময় আর
এই এই এখন এটা রোদ্রের মধ্যে রাখতে না
উড়া উড়া রাত 11টার ভিতরে হসায়া
45 মিনিট সময় দিলাম খাওয়া
রইতে রইতে রইতে
উড়া নিয়ে হলাই
খাওয়া দাওয়া রেস্ট 45 মিনিট, যাও। কালকা থেকে সকালবেলা ডেল আর সেলের খালি তো ভাত আছে না, ডেল চাল আর ভাত আর কিচ্ছু না,
খিচুড়ি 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 ডাইলে তেলে একসাথে।
খোদা ডেলের চালের ভাত, হিদল ভর্তা, শাক ভাজি, বড়া, সকালবেলায় 5 পদ, ওগুলো চলবো না। জরিপ মনে করে আমি জমিদার বাড়ি কাম করবো আহি, যে বাড়িতে যাই মনে করে জমিদার। হ্যাঁ
আরে ভাই, ঘরের লোক গরিব, আমরা তো গরিব না, আমরা ডোনার তো গরিব না, আমরা তো কাজ করতেছি আপনারা, আর আমরা তো ওনারা কাজ করতেছি না, কাজ করতেছি হয়তো আপনি ওনারা সাহায্য দিতেছেন, আপনি ডোনার ওনার সাহায্য দিতেছেন।
হ্যাঁ
আমরা তো 5 লক্ষ টাকা খরচ যদি ঘর দিতে পারেন তাহলে আমরা ভাবছেন আপনি 10,000 টাকা খাইলাম, এর হইতে দিতাম না, ডেলি মুরগ টাকা 10,000 টাকা ভরাইতো না, কিন্তু বেশি বুঝছেন
হ্যাঁ,
10,000 টাকা যে ঘর বান্ধন, ঘর বান্ধন লাগে
ওনারা
তোমার মতো মিস্ত্রি বুঝছো, ওই যে কি কয়, কয় আমি এই জায়গায় জাল পাচ্ছি, এই জায়গায় মাছ মারার জায়গা করছি, আমি এই জায়গায় আর কেউ রেহাই দিব না।
এই জীবনে কি আরো বান্ধস না?
মানে অর্থাৎ কি আমি আমার অন্য কারো মিস্ত্রি আনবার দেবো না, তারে আগে থেকে বলে থেট মেট দিয়ে ফাঁকে থুয়া দিব।
হ্যাঁ আমাদের দেশে মানে আমার ঘরের লোক তো আমি বাইরে যেতাম কেদা, ঠিক আছে, আমাদের ঘরের লোক আগে চালাই দিব, নিজে বাচ্চা অন্য চিন্তা করলাম নিজে বাচ্চা।
মানে আমার ঘরের শত্রু বিভীষণ। ওই যে জরিপের ছেলে অবশ্য ভালো করে।
একটা চেয়ার নাকি দিদি, একটা চেয়ার দাও, কালকে মাটি কাটার দিবি। আরে ও তো আর গেছি সকালে ডাকিয়া তুলছি গিয়া ঘুমা হতে রয়েছে 7টা বাজে। কি তুই মাটি কাটা তোমার হতে রয়েছস? আরে কয় না আমি তো তোর শরীর কিরম করতেছে, শরীর খারাপ লাগতেছে, আরে কি তোর ঘরে ওপর লই আইছি, ফের আজকে স্কুলও বন্ধ, তাহলে এলা কি করবে?
আচ্ছা রাখুন,
ডাল হিতল বত্তা হাফ দাবাজি হিতল বত্তা খাইলে শরীর জ্বলে, এই রোদের মধ্যে কাজ করলে, বুঝলেন না?
দূরে থেকে সরতে হন, দূরে থেকে।
দিলে খাইবা নাকি?
না খাইছি।
খাইলে তো ডাল তো খাইছো না, খাইছো? হাফ ডাল খাইলো।
রে আরেকটা কাজ করলে ভালো হয় না?
না।
সারাদিন ঠান্ডা থাকবো, বুঝছা?
এই ঠিক আছে, ঠিক আছে।
কালকে গান তো রাখবা, বুঝছো?
হ্যাঁ, সারাদিন ঠান্ডা থাকবো।
সকালে পান্তা খাইলে ওটা ভালো, ওটা শরীর টোল ঠান্ডা থাকে, রোগ বালাই কম হয়।
ঘন্টা বাদ করলে তো আরো খরচ লাগবো, কলা লাগবো,
গরম ভাতের থেকে পান্তা ভাতের কত কার্বোহাইড্রেট আছে জানো?
কলা লাগবো, আসলে কলা
ডিম ভাজি লাগবো।
কলা খেলে আরো ভেজাল আছে পান্তা ভাতের লগে, গ্যাস হবো।
আরে না।
হ্যাঁ
পান্তা ভাতের সাথে ডিম ভাজি।
বুঝলে?
রাইসা না।
নেস্তা গরুটা থাকতে না, আমি কিতা করতাম বান পারি না, বান দেই বান দিল রে ভাই, বাসন সরাই দেয়, একটা হালাই দেয়। আমি একটা বাস করতাছি না, নিয়ে বান গেলতাম পিন্দা তেলে নিয়ে বই বই গেলতাম, কিন্তু আইতাছি না।
পরে।
<laughs>